ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি টঙ্গী পাখির হাটে। অবশ্যই আপনাদেরকে একটা একটা করে পাখি, কোন পাখিটা কোন রেটে বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং কি আমার সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, ইউনিক পেজ ব্লগ এর সাথে থাকেন, এবং কি আপনাদেরকে এক একে সব পাখিগুলো দেখাই, আপনারা দেখতে থাকেন। চলেন সবাই দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা ভাই 16,000 টাকা পিস।
16,000 টাকা পার পিস না?
আর এটা 18,000 টাকা পিস।
এটা 18,000 টাকা পার পিস। ওয়াও, খুবই চমৎকার। এটা কি লাস্ট, একদম লাস্ট প্রাইস?
একবার লাস্ট দাম।
এগুলো কি সুপার টেম না?
হ্যাঁ, সুপার টেম।
সুপার টেম, ওয়াও, খুবই চমৎকার। এগুলো কি ডিএনএ করা আছে?
ডিএনএ করা নাই, করে চাইলে করে দেওয়া যাবে, সমস্যা নাই।
কিন্তু যে নিবে সে যদি করে নিতে চায় করে দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে।
ওকে, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01406781918। লোকেশন হলো গাজীপুর।
ওকে ভাইয়া, Thank you. চুপ করছেন না?
সে তো হয় না।
আপনারা দেখতেছেন এই মুহূর্তে কিন্তু আমি টঙ্গী পাখির হাটে আছি। অবশ্যই আপনাদেরকে একে একে সব পাখিগুলো দেখানোর চেষ্টা করবো, যে পাখির দামটা দেখানোর চেষ্টা করবো। তো এখানে খুব চমৎকার পাখি নিয়ে আসছে এক ভাই, এখানেও দেখতেছেন। আসলে টঙ্গী হাটে যদি আপনারা আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এবং কি দেখতে পারবেন আসলে পাখির হাট কাকে বলে এবং পাখির হাটটা কি। আসলে আমরা অনেকেই কিন্তু পাখির হাটে আসতে চাই না, পাখির হাটে কিন্তু সবকিছু মানে আপনার হাঁস মুরগি কবুতর সবকিছু কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতেছেন আপনারা হাঁসের কালেকশন গুলো কিন্তু খুব চমৎকার। তো আমি আপনাদেরকে আরো কিছু কিছু দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতেছেন একটা কোকাটেল কিন্তু বিক্রি হচ্ছে, অবশ্যই দামাদামি চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
জি ভাই, আজকে তো খুব চমৎকার কোকাটেল। এটা কি সুপার টেম নাকি?
হ্যাঁ, সুপার টেম, এটা বাচ্চা টাইম পিস খেয়ে যা পালছে, এখন নিজে নিজে খায়।
সুপার টেম, সুপার টেম না? এটার প্রাইস কত যাচ্ছে?
2500 টাকা চাচ্ছি।
25। এটাকে এখন বয়স কতদিন এটার?
এটা এখন 4.5 মাস।
4.5 মাস না?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়।
এখন তো এটা নিজে নিজে খেতে পারে, নিজে নিজে খেতে পারে। এটা লাস্ট প্রাইস কত যাচ্ছেন আপনি?
এটা 2500 টাকা চাচ্ছি, কিছুটা কম হবে।
কিছুটা কম হলে আপনি ছেড়ে দিবেন না?
হ্যাঁ,
তারপর নিচে দেখা যাচ্ছে বাজিগরের বেবি নাকি এগুলা?
এগুলো 10 পিস আছে এখানে, 2000 টাকা চাচ্ছি।
2000 টাকা যাচ্ছেন না? বাজিগরের বেবি, এগুলো কি হ্যান্ড ফিটিং করাতে হবে?
হ্যাঁ, 10 হ্যান্ড পিক না, এটা নিজে নিজে খায়।
নিজে নিজে খায়। হ্যাঁ, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। ভাই আপনার লোকেশন আমার নাম্বারটা বলেন।
01333734922।
ওকে, thank you ভাইয়া।
লোকেশন জিঞ্জিরা।
এখানে খুব চমৎকার মাছ নিয়ে আসছে। ঠিক আছে ভাই, এর সাথে কথা বলে দিই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের ভালো আছি।
আজকে তো অনেক চমৎকার চমৎকার মাছ নিয়ে আসছেন না?
হ্যাঁ, এটা মিস গাপ্পি।
এগুলো কি মাছ? মিসগাট। হ্যাঁ, এটার প্রাইস কত করে চাচ্ছেন?
মিস গাপ্পি, এটা 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। ওয়াও, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন 70 টাকা জোড়া।
হ্যাঁ
এগুলা কি বিগ সাইজ এতটুকুই হয়?
হ্যাঁ হ্যাঁ, একটু এতটুকু হয়।
এটাই বিগ সাইজ হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি মাছ আছে তোমার কাছে?
আমার কাছে ব্ল্যাক মল্লি আছে,
ব্ল্যাক মলি আছে। হ্যাঁ, এটার প্রাইস কত করে যাচ্ছ?
এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আর কি আছে?
অরেঞ্জ মল্লি,
ওয়াও, খুবই চমৎকার। এটার প্রাইস কত করে?
এটা 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া না? তারপর আর কি আছে?
জেব্রা আছে 50, 50।
জেব্রা আছে। জেব্রা কত করে? 50। হ্যাঁ, জোড়া 50। আর কি আছে এখানে?
প্লাটি আছে,
দেখি, ওয়াও, দেখতেছেন আপনি। এগুলোর জোড়া কত করে?
এগুলো এটা 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া না? আর নিচে যেগুলো আছে এগুলো শামুক।
এগুলো শামুক
শামুক কত করে?
10 টাকা পিস, 10 টাকা পিস।
হ্যাঁ, 10 টাকা পিস। খুবই চমৎকার। ভাই তোমার লোকেশন আমার নাম্বারটা বলো।
ভাই আমার নাম্বার নাই।
না, লোকেশন বলো।
লোকেশন হলো হাজিমপুর মিজানে গ্যারেজ।
Okay, thank you. এখানে হাটে আসলে তোমাকে পেয়ে যাবে না?
হ্যাঁ, হাটে আসলে আমার পাবে।
ওকে, thank you ভাইয়া। দেখতেছেন এখানে কিন্তু চন্দনা টিয়া না, এটা খুব চমৎকার। এখানে একটা টিয়া দেখা যাচ্ছে। ভাইয়া টিয়াটা কত যাচ্ছেন এটা?
2500 টাকা।
2500 টাকা, একদম ফিক্স, এরকম হবেই না, একদম ফিক্স না।
জি, একদম ফিক্স। 4000 চাই নাই, 5000 চাই নাই, যা বিক্রি করবো তাই, একদম।
এটা কি সুপার টেম? হ্যাঁ, এটা হাতে কামড়ায় না তো আবার?
এই যে কোনো কিছু নাই, যে
ওয়াও, খুবই চমৎকার আপনারা দেখতেছেন। আপনার লোকেশন?
জোড়া নিলে কম রাখা যাবে। আমার লোকেশন গাজীপুর চৌরাস্তা, ফোন নম্বর 01400272172।
ওকে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে তো খুব চমৎকার লাভবার্ড নিয়ে আসছে না?
জি,
ওয়াও, লাভবার্ড কত করে যাচ্ছেন এগুলা?
এগুলো 4500 টাকা।
4500 টাকা। এগুলো কি রানিং পেয়ার?
এই জায়গায় দুই জোড়া, এক জোড়া আর একটা সিঙ্গেল আছে রানিং।
রানিং, হ্যাঁ।
হ্যাঁ,
ওয়াও, এগুলা লাস্ট প্রাইস কত করে যাচ্ছেন আপনি?
লাস্ট প্রায় 3500।
3500 না? আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে ইনশাআল্লাহ।
জি,
তারপরে এখানে দেখা যাচ্ছে কোকাটেল।
হ্যাঁ, 4000 টাকা রানিং, রানিং।
কোকাটেল কত করে যাচ্ছেন? 4000 টাকা। হ্যাঁ, রানিং পেয়ার।
জি
এটা কি আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে?
জি,
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
01916705674, location Chittagong road, Rasulbagh.
Okay, thank you uncle.
Thank you.